কাকা কালীবাড়ি যাবেন? কালীবাড়ি এই যে ফলের যে দোকানটি আছে এটা সামনে কারইবেন, বস্তাটা উঠান, ধরুন একটু একলা উঠানি যাইতো না। কত দেওয়া লাগবো বাজান কালীবাড়ি? পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে তুলুন। দত্তের ভাই আমার আর দুইটা বাজার আছে, আমি নিয়ে আইতাছি। আপনি কালীবাড়ি? হ্যাঁ না আমি লই তার আমি বাইকে করে আইতাছি, আপনি যায় কালীবাড়ি এনে খারেন গিয়া। আচ্ছা আমি না পর্যন্ত কারো তখন যে ঠিক আছে। এখন যদি সময় দেখাই বারোটা উনিশ মিনিট, মানে বলা যায় মধ্যরাত। আমরা চাচারে রিক্সা দিয়া মানে পাঠাইয়া দিছি আমার একটা চালের বস্তা। জানি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা, চলেন আমরা চাচার পিছনে যাই। অলরেডি দুই মিনিট হয়ে যাইতেছে, চাচা গেছে। চলেন আমরা যাই চাচার পিছনে এবং কি দেখি তার ধৈর্য পরীক্ষা করে সে কতক্ষণ আমার জন্য দাঁড়ায়। চাচা আইসা কিন্তু আমাকে এই যে খোঁজাখুঁজি করতেছে, একবার এদিক দিয়ে সেদিক যাইতেছে, এদিক দিয়ে সেদিক যাইতেছে। চাচা কিন্তু লোকেশন চেঞ্জ করে ফেলছে। আমি টাইম যদি দেখাই তাহলে হচ্ছে সতেরো মিনিট হয়েছে, সতেরো মিনিট চাচা কিন্তু অন্য জায়গায় চলে গেছিলো। তো যাই হোক আবার সে ব্যাক করতেছে, মানে চলতেছে। তো যাই হোক আমি চাইতেছি না চাচা যেন দেখে। চাচা আইতাছে আইতাছে, আচ্ছা দেখায়ও না। চাচা কিন্তু আবার আমার আগের লোকেশনে আইতাছে। তো আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে চাচা কিনা সত্যি কিনা পলায় যায় কিনা। যাই হোক সে কিন্তু পলায় নাই, এই যে আবার আগের লোকেশনে যাইতেছে, মানে যে যা বইলা দিছিলাম। সত্যি কথা আমি অনেক বেশি ভয় পেয়ে গেছি। তার কাছে জিজ্ঞাসা করছিল ভাই উনি কি বলছে একটু বলবেন, রিক্সাওয়ালা কি বলছিল আপনারে, কি বলছে
না বলছে যে এখানে থাকতে বলছে, ঠিক আছে, লোক আপনার আইতাছে, সাথে নিয়ে আসবো। আমি বই সমস্যা নাই।
কইতে পারে না, মানে সে তো সলিড, অর্থাৎ সে তো সলিড। আমি একদম ভয় পেয়ে গেছি, সে কিন্তু চলে গেছিল ওইদিকে। আমি আমি আপনার টাইমটা দেখাই,
সে কইছে আমি এনে বইয়া চা খাই, আমার তো ভাড়া দিবই না, কথা বললো।
অলরেডি অলরেডি হচ্ছে বিশ মিনিট হয়েছে, আঠারো মিনিট আগে দেখছিলাম, সতেরো মিনিট আগে কিন্তু সে চলে গেছিল।
এক ঘন্টা হইলেও আপনার বস্তা লয়ে যেত না।
শিওর আপনি? এক ঘন্টা, কিন্তু আজকের চ্যালেঞ্জ হচ্ছে চল্লিশ মিনিট তো দাঁড়াই, তার জন্য বিশাল সারপ্রাইজ আছে। এখন যদি সময় দেখাই বারোটা পঞ্চাশ মিনিট, চাচা স্টিল আমার জন্য এখনো দাঁড়ায় আছে। একটু জুম করে দেখাও তো চাচারে, চাচা স্টিল দাঁড়ায় আছে। আমি জানি না চাচা আমার জন্য চল্লিশ মিনিট দাঁড়াবে কিনা, মানে আর দশ মিনিট দাঁড়াতে হবে। কি জানতে চাইছিল আপনার কাছে?
এই চাউলের বস্তা লয়ে ঘুরতেছে, লোক পায় না।
ও মানে কার জানি চালের বস্তা নিয়ে আসছে, লোক পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি পাঠাইছি হচ্ছে যে বারোটা বিশে, এখন হচ্ছে যে আপনার তিন মিনিট কম একটা বাজে,
একটা বাজে। হ্যাঁ,
আর হচ্ছে তিন মিনিট আছে, তিন মিনিট পরে চাচার জন্য বিশাল সারপ্রাইজ। কি আপনার কি মনে হয় সৎ লোক না উনি?
সৎ লোক। হ্যাঁ, বাড়ি বাড়ি কোন জায়গায় এটা?
একশো পার্সেন্ট ভাই কি বলেন, সৎ সৎ লোক না? সে কিন্তু সে কিন্তু চাইলে চলে যেতে পারতো, বাট যায় নাই। কি কোন ভাই, চলে যেতে পারতো না, কারণ একটা বাজে আমি কই পাইতাম, রিক্সাওয়ালার মতো রিক্সাওয়ালার অভাব নাই।
হ্যাঁ,
ভাই সময় তো হয়ে গেছে, তাহলে ভাই ডাকতেন না?
এ যেত না, এ যেত।
হ্যাঁ যাইতো না ভাই, আর কি যাইবো, চল্লিশ মিনিট তো হয়ে গেছে। এই বস্তা কার? চালের বস্তা কার?
ফলের জন্য সামনে কইতে পারবে নাকি?
ফলের দোকানের সামনে অতক্ষণ কারা থাকবে? আপনি যান গা, আপনার কেডা কইছে অতক্ষণ কার হইতে?
কই যাইতো গা?
আপনি এক ঘন্টা ধরে চাচা কার হয়ে রয়েছে।
এক ঘন্টা চোদ্দ ঘন্টা আছে।
আপনি যান গা, লয়ে যান গা, যান বস্তা লয়ে যান গা।
না গো ভাই, লুক আইব, লুক আইব, আইব।
এই লোক মনে আইতো না, কোনো অসুবিধা হয়েছে মনে আইতো না। আপনি যান গেছে,
হয়ে যাও। আর কোন সময় আমি করে দিয়ে যাই।
আপনি যান গা বস্তা লয়ে, বেটা আইতো না।
হ্যাঁ বলে
ভাই আইবো, আইবো বেটা আইবো, আইলে ততক্ষণ আই বল লইলে। আপনি লয়ে যান গা, যান। আমরা সবাই সাক্ষী দেব না যে চাউলের বস্তা চাচা লয়ে গেছে গা। যাইতেন না, লয়ে যাইতেন না, যান গা না। আচ্ছা সত্যিকারে একজন ভালো মানুষ চাচা। বস্তাটা কিন্তু আমি দিয়ে পাঠাইছিলাম, বুঝছেন? আসেন, আপনারে পরীক্ষা করছি, আপনি পাস করছেন, আইন। আপনি পরীক্ষায় পাস করছেন, আইন সামনে আইন, গাড়িটা লইন, সামনে লইন।
হুনটার কই আমি
আমার হুন্ডা দেখা লাগতো না, আমি পাঠাইছি। গেঞ্জির কালার মিলছে। এ বাসার এদিকে আসো, এ বাসার পঞ্চাশ টাকা যে ভাড়া রাখছেন, এটা চিনছেন?
বা
এবার হয়েছে সঠিক। আসেন এদিকে আসেন,
এইটা তো একবার নিস নিতে দিয়া।
আয়েন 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 আয়েন। আপনি সঠিক মানুষের কাছে পৌঁছাবেন এই জন্য আপনি রইছেন।
হ্যাঁ, আমি তো দুইশো টেম আছি,
ভাড়া কত মারছেন সারাদিনে? দুইশো টাকা মারছেন। প্রতিদিন কত টাকা মারতে পারেন?
এই তিনশো চারশো।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার দুই ছেলে দুই মাইয়া, এক মাইয়া বিয়া দিদি আর দুইটা ছেলে আছে কিনে।
ওরা করে কি? ও ছোট ছোট। আপনার বাসাটা কই পড়ছে?
আমি ফোন দিতাই সরকারি গরম বাচ্চা মাথায় চরুন দি বাড়া বাচ্চা দিয়ে লিয়া।
মানে ও আপনি সরকারি স্থাপনার মধ্যে থাকেন।
হ্যাঁ, এন তাহলে তো
যাই হোক, আমরা হচ্ছে একজন সঠিক মানুষকে হয়তো বা পরীক্ষা নিতে পারছি এবং কি সঠিক মানুষের কাছে পৌঁছাইতে পারছি। এখন যদি বলি এই সমস্ত মাল, মুরগিটা দেখাও, তেলটা দেখাও, এই সব কিছু আপনার, তখন আপনার কাছে কেমন লাগবে?
ভালো লাগবে, আলহামদুলিল্লাহ।
ভাল লাগবে? যাই হোক, যাক, এটা আপনার, নেন।
আমি ডরাই আপনার ডরাই, আমি না গাড়ি দিই কি রে,
ডরে গেছেন? আচ্ছা, ডরানোর কিছু নাই, নেন এইগুলো আপনার। হ্যাঁ, চাল এটা কিন্তু পঞ্চাশ কেজির চালের বস্তা, বুঝছেন চাচা? আঠাইশ যেটা সর্বোচ্চ ভালোটা। মুরগিটা যেতে রাখছি, হ্যাঁ, কারণ পরে দু টাইম দু লাগে। নেন
এই যে বুঝছি না একবার আপনি তিরিশ টাকা কেন
নেন নেন, এটা নেন। মুরগিটা কিভাবে নেবেন? মুরগিটা সামনে নেন। হ্যাঁ, পারলে চাচা কিন্তু চলে যাইতে পারতো, অথবা আমি কিন্তু আমাকে চিনার কোনো কথাই নাই।
না বঙ্গাম
আমি অনেক চেষ্টা করছি, বলছি যেন উনি চলে যায়, কিন্তু যাবে না। সঠিক মানুষের জন্য পৌঁছানোর জন্য আপনি চেষ্টা করছেন যে আমার সঠিক মানুষটাই কে দিব।
না, আমি মাইক মারলাম কালকে, মাইক মারলাম রে।
কালকে মাইকও মারলেন হইলে।
হ্যাঁ সত্যি আমি কালকে মাইক মারলাম, দু আজকে না হয় এই বড় বাজার গেলাম জানো।
আমি তো ভাই অবাক হয়ে গেছি।